নমস্কার বন্ধুরা, দেখুন মাছ নিয়ে এসছে রুই মাছ। আমি এই মাছ এখন ঝুরি ভাজা করব। কিভাবে করি দেখুন। মাছটা এখন কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
কি হলো, পারলে না উঁচু করে রাখতে?
দাদা বন্ধু, কত বড় মাছ! এরকম আমি কত বড় হয়ে গেছি। দেখো, ফেলে দিলাম।
যা।
আমি এবার দিচ্ছি মাছে অল্প একটু নুন।
ও
কড়াইটা গরম হতে হতে আমি মাছে নুন হলুদটা মেখে নিচ্ছি। দিচ্ছি একটু হলুদ, কারণ লোহার কড়াইতে মাছ টাছ ভাজতে খুব সুবিধা। আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এদিকে এসো না বাবা, মা সেদিন আবার
বলো, এই মাছের ঝুরঝুরি আগে খুব খেতাম।
লেডিস ফিঙ্গার মানে ভেন্ডি, এইটাকে ভেন্ডি বলে বাবা।
মাছটা আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আমি গ্যাসটা একটু কম করে দিয়ে আস্তে আস্তে করে মাছটা ভেজে নিচ্ছি। এই গোল, এইদিকে নিয়ে আসো। ওই আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে মাছগুলো আমি একটু ঠান্ডা করে কাঁটাটা বেছে নেব। আমি কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি শুকনো লঙ্কা দুটো তুলে গ্যাসের পাশে রাখছি যাতে মুচমুচে থাকে। পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া রসুন, ছোট ছোট করে কেটে নিয়েছি।
আমি দিচ্ছি এর মধ্যে অল্প একটু ধনে গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি, দেখুন মাছটা আমি কাটা বেছে রেখেছি, এটা এখন দিয়ে দিচ্ছি। আঁচটা কম করে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি আর একটু হলুদ, আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, জিরেটা গুঁড়ো। আমি দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো, দিচ্ছি একটু তেল, সর্ষের তেল। এই রান্নাটা এইভাবে করে খেয়ে দেখবেন, মাছ ছোট বাচ্চারা মাছ খেতে চায় না, এইভাবে করে দিলেও বাচ্চারা খেয়ে নেবে। আমার দাদা তো আজকে এই দিয়েই ভাত খেয়ে নেবে। তা আমি যেভাবে করলাম এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা এবার অফ করে দিচ্ছি।
পড়ে যাবো না ভাই। ঠাম্মা কোথায় গেছে?